এই গন্ডগোল প্রায় প্রতিদিন হয়, আর প্রতিদিন গন্ডগোলে আমরা হয়তো বুঝতে পারিনি। এবার কালকে এরকম সদা সন্ধ্যে নাগাদ তো এরকম ওদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল আসছে, এখন গন্ডগোল আসছে, আমি জানি প্রায় গন্ডগোল হয়। মানে হট করে যে ওই গন্ডগোল করার পরে তারপরে আমি দোকান থেকে সিগারেট নিয়ে গেছি দোকানে যে বসে কাজ করছি, তখন এসে শুনছি যে খুন হয়ে গেছে। তারপর দোকান থেকে বাইরে আসলাম, বাইরে এসে দেখি যে ঘরের থেকে বাইর করে বাইরে বের করে যায়। হ্যাঁ, তারপর ওখানে ডেথ হয়ে গেছে। এবার তারপর এখান থেকে লোকজন সব তুলে নিয়ে হসপিটালে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হসপিটালে যাওয়ার সময় ডাক্তার দেখে বললো ডেথ। হুম,
বললো তো এ মা- এই মারলো কেন, মানে কি আপনারা কি অনুমান?
মারলো কেন? আমি যতটুকু শুনেছি যে ও ছেলে নাকি ওর মার কাছে যে টাকা চায়, লোন তুলে দাও, পঞ্চাশ হাজার টাকা লোন তুলে দাও, তাহলে আমি আমি টাকাটা নিয়ে কী করবে জানি না। আমার মা দিতে চায় না, তুই টাকা নিলে তুই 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 শোধ করবি না, আমার তো শোধ করতে হবে, তা আমি শোধ করবো কোথা থেকে? এই নিয়ে ওদের মধ্যে একটা পারিবারিক একটা ঝামেলা হয়। হ্যাঁ, আমি অতটুকু পরিবারের বিষয়ে অতটা জানি না, তবে এই ঝামেলাটা হচ্ছে কদিন ধরে শুনতে পাচ্ছি, কিন্তু অতটা আমি গুরুত্ব দেইনি। যেহেতু আমি আমার পরিবার নিয়ে থাকি, আমি কেন পরিবারের ঝামেলা গুরুত্ব দেবো? আমি এই হচ্ছে কালকে গতকালকে ঘটনা হচ্ছে।
এই এলাকায় এরকম একটা ঘটনা ঘটলো, আতঙ্ক বোধ হচ্ছে না আপনাদের?
হ্যাঁ, আতঙ্কবোধ হচ্ছে তো, অবশ্যই আতঙ্কবোধ হচ্ছে। এরকম দুর্ঘটনা এর আগে একটা ঘটেছে, আগে একটা খুন করেছে, সে আমরা অতটা গুরুত্ব দিইনি, কিন্তু যেহেতু পাড়ার ভিতরে গ্রামের ভিতরে আগের ভিতরে একটা অভিযোগ ছিল, তিন মাস জেল খেটে এসছে।
মানে এর আগেও এর বিরুদ্ধে অভিযোগ ছিল? আচ্ছা,
এ মা বাবা লোকের ধরেতে বিক্রি করে এনে জামিন দিয়ে ছাড়িয়েছে। হ্যাঁ, তিন মাস পরে যে বেল হয় না, বেলে তো পয়সা দিতে হয়, সেই পয়সা দিয়ে জামিন দিয়ে ছাড়িয়ে নিয়ে এসছে। তারপরে কেস চলছে, আবার এই ঘটনা গতকালকে ঘটলো।
আপনার নাম?
আমার নাম নিমাই মন্ডল।
এই এই জায়গাটা?
এই এই জায়গাটা তোমার আদামানিক প্রফুল্ল কলোনি, আদামানিক গ্রামের নাম আদামানিক, জায়গাটার নাম হচ্ছে প্রফুল্ল কলোনি।